প্রেসার কুকার যারা ব্যবহার করো তারা অবশ্যই এটা জেনে রাখো, তাহলে বড় বিপদের হাত থেকে রক্ষা পাবে। বন্ধুরা, কম বেশি কিন্তু আমরা সবার বাড়িতেই প্রেসার কুকার ব্যবহার করি, কিন্তু দেখবে অনেক সময় শোনা যায় যে প্রেসার কুকার বাস্ট করে অনেক বড় বিপদ হয়েছে। তো সেটা কেন হয় সেটাই তোমাদেরকে আমি আজকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই যে মাথার ওপরে এই নাটটা আমরা এরকমভাবে একটুখানি চাপ দিলেই কিন্তু খুলে যাবে। তো এই নাটটা প্রথমে আমরা খুলে নেবো। কীভাবে এটা পরিষ্কার করলে সেই বাস্টের প্রবলেমটা আর থাকবে না সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো রকমভাবে প্রেসার কুকার বাস্ট করবে না। তো মুখের ওপরে টুপিটা খুলে নিয়ে এবার এইটা একটু টান দিলেই দেখবে খুলে যাবে। এবার এই যে লম্বা অংশ যেটা থাকবে দেখবে এখান থেকে যে একটা ছোট্ট দেখবে গর্তটা যেটা, এটা নিচ অবধি চলে গিয়েছে ফুটোটা। তো এইটাতেই কিন্তু অনেক সময় জাম হয়ে যায়, ময়লা আটকে যায়, তখনই কিন্তু প্রেসার কুকার বাস্ট করে। তো আমরা যদি এটা সুন্দর করে সবসময় পরিষ্কার রাখি তাহলে কিন্তু সেই বিপদের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। তো এর জন্য আমরা কি করব, একটা সূচ নিয়ে নেব এবং সূচে অবশ্যই সুতো ভরানো থাকবে। এবার এই মাথার ওপর থেকে সূচটাকে এইভাবে নিচের দিকে ঠেললে দেখবে নিচ থেকে বেরিয়ে আসবে। এবার এবার এই সুতোটা দুদিক দিয়ে টেনে ধরে জাস্ট ওপর নিচ করে এইভাবে আমরা যদি কিছুক্ষণ ঘুরিয়ে নিই, একটু টেনে নিই, তাহলে কিন্তু ভিতরে কোনো রকম ময়লা বা ধুলোবালি যদি আটকে থাকে সেটা কিন্তু মানে রান্নার যে সমস্ত মশলাপাতির ময়লাগুলো অনেক সময় আটকে যায়, জমে যায়, সেগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। এই এই কাজটা যদি আমরা মাঝে মাঝেই করে নিতে পারি তাহলে কিন্তু অনেক বড় বিপদের হাত থেকে আমরা রক্ষা পাবো। তো দেখো ঠিক এইভাবে আমরা পরিষ্কার করে নেব। আর হচ্ছে গিয়ে সেফটি পিন দিয়ে তার নিচের দেখো এখানে কতগুলো ছোটো ছোটো ফুটো থাকে, এগুলোতেও এরকমভাবে ঢুকিয়ে পরিষ্কার করে নেবো। কিছু ময়লা থাকলে কিন্তু অনায়াসেই বেরিয়ে যাবে। তো এত সহজভাবে আমরা পরিষ্কার করে নিতে পারবো এবং খুব বড় বিপদের হাত থেকে কিন্তু আমরা রক্ষা পেয়ে যাব। ঠিক এইভাবে আবার আমরা এটা লাগিয়ে নেবো, ব্যাস। দেখো আজকের টিপসটা কেমন লাগলো জানিও। পরের টিপসটা দেখো, আমরা বেল্ট কিন্তু সবাই ব্যবহার করি কম বেশি, কিন্তু এটা কীভাবে গুছিয়ে রাখতে হয় সেই পদ্ধতিটা আমরা অনেকেই জানি না, ফলে কিন্তু বেল্টগুলো নষ্ট হয়ে যায়, মাঝখান থেকে ফেটে যায়। কীভাবে বেল্ট তোমরা গুছিয়ে রাখবে দেখে নাও। প্রথমে মুখটা এরকম ভেতর থেকে এইভাবে ঢুকিয়ে নেবে, এইভাবে দেখো ঢুকিয়ে নেবে যেভাবে আমি দেখাচ্ছি। তারপর এরকমভাবে টেনে জাস্ট এখানটা এরকমভাবে গোল করে রেখে দেবে। এবারে একদম মাথাটাকে ধরবে, ধরে এখান থেকে এরকমভাবে গোল গোল করে ঘুরিয়ে এরকম গোল করে নেবে। ঠিক এইভাবে গোল করে নিয়ে আমরা এরকম ঘুরিয়ে মাঝখানে যে গোলটা করে রেখেছিলাম তার ভেতরে এটা এইভাবে ঢুকিয়ে দেবো। তো দেখো এটা সুন্দর করে লক হয়ে যাবে, কোনো রকমভাবেই কিন্তু আর খুলে যাবে না বেল্টটা। এইভাবে কিন্তু আমরা ভাঁজ করে রাখলে বেল্ট বছরের পর বছর ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না। এর পরের টিপসটা দেখো, কাচের গ্লাস বা বাটি আমরা দীর্ঘদিন ব্যবহার করতে করতে এরকম জলের দাগ পড়ে যায় এবং কাচের কোথাও মানে অনুজ্জ্বল হয়ে যায়, উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। এটা কিভাবে আমরা ঠিক করব, একটু বেকিং সোডা আর ভিনিগার মিশিয়ে যদি আমরা কাচের পাত্রগুলো মেজে নিই তাহলে কিন্তু পরিষ্কার চকচকে হয়ে যাবে। চলো এটা মেজে নিই, ততক্ষণ কিছু কমেন্ট করে নিই। রূপা মেমারি থেকে লিখেছে, সমীর দাস পুরুলিয়া থেকে, আচ্ছা রঞ্জনা দাস মজুমদার আমেরিকা থেকে, তৃপ্তি চক্রবর্তী কোচবিহার থেকে, কুন্তলা চন্দ্র হচ্ছে গুজরাট থেকে। তো দেখো তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে দেখো এটা মেজে এনেছি, কত সুন্দর পরিষ্কার হয়েছে। সব।